আমরা শুধু চলেই যাচ্ছি চলেই যাচ্ছি চলে, এর কোনো শেষ নেই। মোটামুটি দশ বারো কিলোমিটার অন্তত এইভাবেই চলে আসছি, এক রাস্তা চেঞ্জ করে আর এক রাস্তা, আর এক রাস্তা চেঞ্জ করে আর এক রাস্তা। দেখো শুধু চারদিক দিয়ে গাছ আর গাছ, রাস্তা দুধার এত সুন্দর, এত বড় বড় গাছ, মানে মনে হচ্ছে যে কোথায় আসলাম। আর এদিকে দেখো শুধু চাষের জমি, শুধু চাষের জমি, আর ওদিকে বালি বালি, দামোদর নদীর বালি, ওই যে সাইডে বালি বালি তুলছে সব লরিতে করে, পাশেই দামোদর নদী আছে।
দামোদর, এই দামোদরের বালি।
ও অপূর্ব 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 দৃশ্য।
হ্যাঁ বন্ধ করাবো, দামোদর এলে দেখা।
তা আপাতত এখানেই বন্ধ রাখছি, এরপরে দামোদর নদীটা তোমাদের দেখাবো।
এদিকে যাও,
হুম
এদিকে যাও। এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজটা ভেঙে দিয়েছে রে।
না না ব্রিজ ওই সাইড, ওই তো ব্রিজ, কাঠের ব্রিজ।
হ্যাঁ কোন সাইডে? ও এখানে সব ঘুরতে আসে বিকেলে।
হুম, ঘোরাঘুরি হবে।
অনেকদিন পরে এলে, এই জায়গাটা অনেকদিন পরে এলে।
আর ওইটা পাকা ব্রিজ, তাই তো? ওই তো।
হ্যাঁ ওটা ওটা কৃষক সেতু, ওটা পাকা।
তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই সেই দামোদর নদী দেখার জন্যে। তোমাদেরকে বলেছিলাম যে দামোদর নদী যখন দেখতে আসবো, এই দামোদর নদীতে আমরা চলে এসেছি দেখতে। জিৎ সেই থেকে গাড়ি চালিয়ে যাচ্ছে, আমি জিতের পেছনে বসে আছি। চলো দেখি তাহলে দামোদর নদী, জলের স্রোত আছে প্রচুর, দেখা যাবে। এই সাইড করে রাখ। বাহ, বিশাল স্রোত।
আগে এখানে ইয়ে ছিল, বাঘ যাওয়া যেত, এখন ওটা নষ্ট হয়ে গেছে।
বাহ,
এগুলো ইউক্যালিপটাস গাছ কাঠের, এইগুলো ইউক্যালিপটাস গাছ।
হ্যাঁ হ্যাঁ, ওই নষ্ট হয় না।
হ্যাঁ
তো এই দেখো আমাদের জিৎ ভাই এতক্ষণ ধরে গাড়ি চালিয়ে আসলো, আর আমি ভিডিও করছি। বাহ, অপরূপ দৃশ্য, অপরূপ। হ্যাঁ, নদীর স্রোত দেখো। আর এটা এটা কি ব্রিজ, কাঠের ব্রিজ তৈরি করার জন্য রেখেছে নাকি ওপাশে?
ছিল এটা ব্রিজ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জিৎ বলছে এটা এখানে একটা ব্রিজ ছিল এক টাইমে, এখন আর সেটা নেই।
এখানে যেত ওই পারে যাওয়ার জন্য।
আর ওই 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 যে ওই দূরে দেখা যাচ্ছে ওটা কি পাকা ব্রিজ, বাস ব্রিজ তাই তো?
হ্যাঁ
ওখানে বাস টাস গাড়ি টাড়ি যায়।
হ্যাঁ, ওইদিকে তোমার, এইদিকে তোমার ওই ওইদিক দিয়ে আরামবাগ, এটা এদিকে আরামবাগ, আরামবাগের রাস্তা, সোজা আরামবাগ চলে যাবে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই ব্রিজটা, ওই ব্রিজটা, ওটা আরামবাগের রাস্তা, ওই রাস্তাটা হচ্ছে পাকা ব্রিজ, ওটা আরামবাগের রাস্তা বলছে। তা এই অপরূপ দৃশ্য কে ছাড়বে, যে আসবে সেই দেখবে।
হ্যাঁ বিড়ি খাবো, কেক খাবো না, কেক খাবো না।
সত্যি খুব সুন্দর লাগছে। হ্যাঁ, তো তোমাদের নদীটা দেখাচ্ছিলাম, কেমন লাগছে বলো, অবশ্যই কমেন্টে জানিও। এইটা দেখার জন্যে আমি প্রায় পনেরো পনেরো ষোলো কিলোমিটার মোটরসাইকেলে আমরা আসলাম, এসে দেখছি।
এটা দেখার জন্য বেশি কিলোমিটার আসতে হতো না, আমি তো ওইদিক দিয়ে ঘুরতে গেলাম, তাই ওই দিক দিয়ে ঘুরে ঘুরে তোমার ঘুরে ঘুরে গেলাম। ওইদিকে ওই ইয়েটা সাইফোনটা, এইটা তো এখান থেকে কাছে আমাদের।
বাহ, হ্যাঁ, তো তোমাদের এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম দামোদর নদী, তা কেমন লাগছে অবশ্যই জানিও। এর এরপরে এবার বাড়ির দিকে রওনা হতে হবে। দেখো সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সুন্দর, মনে হচ্ছে ভোর, মনে হচ্ছে ভোর হয়েছে এমন টাইমে এসেছি।
হ্যাঁ
দেখো সন্ধ্যে, সন্ধ্যের টাইম, মনে হচ্ছে ভোরবেলার দিকে এসেছি। কত সুন্দর লাগছে দেখো।
কেমন লাগছে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। অনেক দূর থেকে এসেছি, আমার বাড়ির জানোই তোমরা কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে বর্ধমান, এই বর্ধমান বর্ধমানে এসে পনেরো কিলোমিটার গাড়ি চালিয়ে তবেই এখানে আসতে হয়েছে। মনে হচ্ছে ভোরবেলায় এসেছি, এত সুন্দর লাগছে, এত সুন্দর আলোটা লাগছে। অনেক দিন পর আসলাম এরকম জায়গায়। আমরা আমাদের ওখানে তো গঙ্গা নদী তোমরা দেখেছো, জলঙ্গি নদী দেখেছো, খোড়ে নদী দেখেছো, সবই দেখেছো। আর এই দামোদর নদ আসলাম। এখানে একটা বলছে ব্রিজ ছিল, এই ব্রিজটা জলের স্রোতে নাকি ভেঙে গেছে, এখন শুধু ওই খুঁটিগুলো রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা, এই যে খুঁটিগুলো শুধু রয়েছে। ওপর দিয়ে যে ব্রিজের কাঠগুলো ছিল, কাঠগুলো সব জলে তুলে গেছে। আবার নতুন করে যখন করবে তখন আবার মানুষজন এপার থেকে ওপারে যাবে। এপারেও চাষের জমি আছে, ওপারেও চাষের জমি। তো সন্ধে হয়ে যাচ্ছে, ওদিকে জিতু তো রেডি হয়ে যাচ্ছে, গাড়ি চালাচ্ছে, গাড়ি রেডি স্টার্ট করে দিয়েছে। তো আমাদের এখন বাড়ির দিকে যেতে হবে। চলো বন্ধুরা, আমরা বাড়ির দিকে যাই। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, আর যদি যাওয়ার পথে কোনো কিছু পাই দেখাবো, অবশ্যই দেখাবো। চলো। তো হট করে তোমরা ভাবছো এটা আবার কি? না, এটা কিছু নেই, এটা একটা মন্দির, হনুমান মন্দির। তো আমরা দামোদর নদ দেখার পর এই হনুমান মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি। তা মন্দিরটা তোমাদের একবার দেখিয়ে নিচ্ছি। এখানে জুতোটা খুলি, দারুণ। ঠাকুর মশাই বসে আছে, পেপার পড়ছেন উনি পুজো দেওয়ার জন্যে। দেখো, খুবই অপরূপ সুন্দর দৃশ্য, মূর্তি ঠাকুরের, হনুমান মন্দির, খুবই ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে এই হনুমান মন্দিরটা অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লাগছে, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর, মানে এক এই দামোদর নদীর পাশেই এটা হনুমান মন্দিরটা, ভাবা যাচ্ছে না, সত্যি খুব ভালো লাগছে। আর আমার জন্য জিৎ ওইখানে অপেক্ষা করছে। ওরা তো সবসময় আসতে পারে, আমরা তো আসতে পারি না সবসময়। ওর বাড়ি এখানে যেহেতু সবসময় আসতে পারে। দারুণ, খুব সুন্দর কাজ আছে মন্দিরে। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দেখো পিলারগুলো কত সুন্দর করে ডিজাইন করে করেছে। এই যে ঝাড়বাতি, জিৎ ওদিক থেকে হাঁক দিচ্ছে, চলো সন্ধ্যে হয়ে যাচ্ছে, তো চলো যাওয়াই যাক। আর এই রাস্তাটা আমরা দামোদর নদী দেখতে গেছিলাম। ওই যে জিৎ এখানে রেডি হয়ে গেছে, আমি বলছি চলো যাচ্ছি। আবার কোনো সময় আসবো জানি না, যদি কোনো সময় আসি আবার এখানে আসবো হনুমান মন্দির দেখতে। তো আমাদের হনুমান মন্দির দেখা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখতেই পাচ্ছ তোমার চারদিকে অন্ধকার নেমে গেছে। এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। যদি কোনো সময় আবার আসি তো হনুমান মন্দিরে অবশ্যই আসবো। আর রিয়া ঋষিতাকেও নিয়ে আসবো সাথে করে। আজকে রিয়া ঋষিতা আমাদের সাথে আসতে পারিনি, যা ওদের শরীরটা খুব টায়ার্ড ছিল আজকে সারাদিন সায়েন্স সিটিতে ঘুরে, আজকে ওর জন্য আসতে হয়নি। তো জিৎ ভাই আমাকে নিয়ে এসেছে, জিৎ ভাইকে এর জন্য অসংখ্য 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 ধন্যবাদ। তোমরাও অসংখ্য ধন্যবাদ জানিও জিৎ ভাইকে। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক। তো বন্ধুরা আমরা আসার পথে মানে বাড়ি যাওয়ার পথে আর একটা জিনিস দেখতে আসলাম, এটা হচ্ছে সেই কাঞ্চন মেলার মাঠ। এখানে সেই কাঞ্চন মেলা হয়, বর্ধমানে সেই বিখ্যাত মেলা কাঞ্চন মেলা, সেই মাঠে এসেছি। আর মাঠের পাশে দেখো মা কঙ্কালেশ্বরী মন্দির, চলো আমরা এই কঙ্কালেশ্বরী মন্দিরেতে যাব, একটু দেখবো, মা মাকে দর্শন করব, দর্শন করে আবার বাড়ির দিকে ফিরবো। তো আস্তে আস্তে চলো দেখি কঙ্কালেশ্বরী মন্দিরেতে যাই। আর এই হচ্ছে সেই কাঞ্চন মেলা মাঠ। মাঠটা দেখো খুবই বড় মাঠ, খুবই বড় মাঠ, খুবই বড় মাঠ। এখানে মানে খুব বড় মেলা হয়, বা বড় বড় আর্টিস্ট শিল্পীরা এই মাঠে আসে, এসে এই মেলা দেখে যায়। চলো আমরা তাহলে মা কঙ্কালেশ্বরী মন্দিরে যাই, গিয়ে একবার দর্শন করে আসি মাকে। সন্ধ্যা আরতি হচ্ছে। তো কঙ্কালেশ্বরী মন্দিরে এসে আমরা মা কঙ্কালেশ্বরীকে দেখলাম, অপরূপ দৃশ্য। আর আমরা খুব ভাগ্যবান যে আজকে মায়ের আরতিটা দেখতে পারলাম। তো মায়ের কাছে আমরা সবাই প্রার্থনা করি মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক। খুবই সুন্দর জায়গা, খুবই সুন্দর জায়গা, অপরূপ দৃশ্য, অপরূপ দৃশ্য। আপনারা তোমরা যখনই আসবে অবশ্যই এই মা কঙ্কালেশ্বরী মন্দিরটা অবশ্যই দেখে যেও, খুবই সুন্দর জায়গা। মানে আসলে মন সত্যি ভক্তিতে ভরে ওঠে। তো ওখানে মায়ের প্রসাদ দেওয়া হচ্ছে, চলো আমরা একটু প্রসাদ খাওয়ার চেষ্টা করি। চলো প্রসাদ নিয়েছিস? নিয়েছিস? যাই না তো।
তো একটু প্রসাদ।
একশো একুশটা পাত্র পাত্র।
তো দেখো আমরা কি ভাগ্যবান, আমরা প্রসাদ তো পেয়ে গেলাম, মায়ের প্রসাদটা। এই যে এদিকে জিৎ ভাই প্রসাদ নিয়ে খেতে শুরু করে দিয়েছে। তা আমি ভাবছি এখান থেকে একটু প্রসাদ খাবো, আর একটু প্রসাদ তোমাদের দিদি ভাই রিয়া, ঋষিতা আর ওখানে মাসি আছে, ওদের জন্য একটু নিয়ে যাব। দেখো কি ভক্তি করে খাচ্ছে। তো মায়ের কাছে আমরা সবাই বলবো যে মা সবার মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, এটাই আমরা চাই। চলো তাহলে প্রসাদটা খেয়ে বাড়ির দিকে আস্তে আস্তে যাওয়া যাক।